যে এটা মিডিয়ার মাধ্যমে ছড়াই দেন যে বিশ্রামগঞ্জ থানার পুলিশরা কি রকম রাত্রেবেলা তারা করতেছে, তারা নিজেরা টাকা নিতেছে জনগণের থেকে, কোনো ক্লেম ছাড়া, কোনো উইদাউট কোনো এনি প্রুফ। যে কত টাকা আমরা থেকে নেওয়া হয়েছে, 2000 টাকা নেওয়া হয়েছে, কি নামে নেওয়া হইতেছে আমরা কইতাছি। এই দেখো, তারা আমরা থেকে 2000 টাকা নিছে, নাম রয়েছে বিবেকানন্দ দেববর্মা, ঠিক আছে? 2000 টাকা নিছে, বিশ্রামগঞ্জ থানার কইতারি না, সেকেন্ড ওসি হইতে পারে। আজকে আমরা গেছিলাম উদয়পুর মাতাবাড়িতে। তো উদয়পুর মাতাবাড়িতে যাওয়ার পর আমরা আওয়ার পথে আমরা একটা ইনসিডেন্ট হইছে। ঘটনাটা হইছে, আমরা আইতাসলাম, আমরা বিশ্রামগঞ্জ একটা বিওসি আছে, ও তো বিওসিটা পার হয়ে আমরা দাঁড়াইছিলাম। দাঁড়ানোর পর আমরা যে ড্রাইভার আসলো, ড্রাইভারের বাথরুম ধরছিল, ঠিক আছে? এখানে পুলিশে দেখছে যে ড্রাইভারের বাথরুমে গেছে। তারপর পুলিশে কইতেছে যে আমরা নাকি ড্রিঙ্কস করছি, আমরা বলে গাড়ির থেকে দেখছে। অ্যাকচুয়ালি আমরা গাড়ির ভিতরে বইয়ে আসলাম, আমাদের তারা কোনো প্রুফ পাইছে না ড্রিঙ্কসের। তারা আইছে, আইয়া কইতেছে আমরা ড্রিঙ্কস করছি। এখনো যত অফিসার আছে, অফিসাররা, একজন অফিসার আইছে, অফিসারে কইতেছে যে ঠিক আছে তোমরা যাওগা, তোমরা যেহেতু ইটা করছো না যাওগা। একজন ড্রাইভার আসলো, ড্রাইভার একজন বাঙালি ড্রাইভার, বাঙালি ড্রাইভারটা কইতাছে যে না, আমরা বলে দেখছে, আমরা ড্রিঙ্কস করতে দেখছে। তা আমরা গাড়ি নাম্বারটা হইছে এইটা, ওটা হচ্ছে TR 01 BD 0396, ঠিক আছে? এটা হচ্ছে আমরা ইকো গাড়ি। তারপর এই ড্রাইভার বাথরুমে গেছলো, আর তারা সামনে বইয়ে আসলো। এইটা হচ্ছে আমার ভাই, আর হে আসলো, আরেকজন আসলো আমরা লগে, আমার একটা বন্ধু আসলো। তারপর আমরা যখন এই গাড়িতে বইয়ে আসলাম, ড্রাইভার বাথরুমে গেছে, তারা আইয়া ধরছে, তারা আইয়া কইতেছে আমরা ড্রিঙ্কস করছি। আমরা কইছি স্যার আমরা ড্রিঙ্কস করছি না, এমন এমন। তারা আমরা উপর ক্লেম করতেছে, নানা রকম ক্লেম করতেছে, চাপ সৃষ্টি করতেছে। আমরা কইছি তাহলে গাড়িতে উঠো, ভ্যানে উঠো। তারপর আমরা মাতাবাড়ি প্যারাডি দিয়ে আইছি, দেখেন আমরা মাতাবাড়ির থেকে আইছি, এই দেখেন সবাই দেখেন মাতাবাড়ির থেকে আইছি আমরা প্রমাণ। তারপর আমরা কি করছি, আমরা কইছি যে স্যার আমরা তো কোনো দোষ নাই, আমরা ঠিক আছে, আমরা তো কোনো দোষ নাই, আমরা ঠিক আছে, আমরা ভ্যানে উঠতে রাজি। তো আমরা ভ্যানে উঠতে গেছি গা। ভ্যানে উঠানোর পর আমি, আমার ভাই আর দুজন ছেলে উঠছিল। উঠার পর তারা কইতাছে যে তোমরারে থানাত নিতাম না, তোমরা আইয়া সেটেলমেন্ট করো। তা আমরা কইছি স্যার কি সেটেলমেন্ট? তা আমার ভাই নামছে, ভাই নামানোর পর কইতাছে যে দেন স্যার আমরা তো ড্রিঙ্কস করে আসলাম না, আপনারা ক্লেম করতেছে, কইতে বেশি কথা কইও না এন, পরে থানাত নিলে ভেজাল হবে। আমরা কইছি ঠিক আছে আমরা থানাত নেন, কোনো ভেজাল নাই, কোনো প্রবলেম নাই আমরা। তো এনে বড় অফিসার আছে, তাইনে কইতাছে যে এত কথা কইয়া লাভ নাই। তা আমার ভাই কইছে দেখেন আমরা তো কোনো দোষ নাই, আমরা কোনো টাকা দিতে পারতাম না। তো ড্রাইভারও ক্লেম করতেছে, তো আমরা বাঙালি ড্রাইভার, ড্রাইভারে ককবরক জানে, তো ককবরক ভাষা তারারে কইছে, ট্রাইবেল যে অফিসাররা আসলো, তো তারা কিছু মানতে রাজি নাই। একজন গাড়ির মধ্যে একজন মহিলা কনস্টেবল আসলো, যেন ট্রাইবেল ওই, তো তাইনে যে সময় আমরা গাড়ি তুলতাছি, কথাবার্তা কইতেছি, তাইনে সময় কইতেছে তারার কি মুখ নাই নি কথা কোয়ার, এই যে মানে তারার লগে আমরা সেটেলমেন্ট করতাম। তারপর আমরা গাড়ি থেকে ডাক দিছে, গাড়ি দিয়ে ডাক দিয়ে কইছে তোমরা সেটেলমেন্ট করো। তো আমরা কইছি কি সেটেলমেন্ট? তারা কইছে আমরারে এই যে 3000 টাকা দিতাম। আমরা কইছি না, দিতে পারতাম না আমরা। তারপর আমরা অনেক চাপ সৃষ্টি করার পর আমরা কইছি ঠিক আছে, আমরা যেহেতু কোনো দোষ করছি না, কোনো কারণে আমরা মাতাবাড়িতে আইছি, মার মন্দিরে গেছি, আমি মা ত্রিপুরেশ্বরীর কসম কাইটা কইছি যে স্যার দেখেন আমরা ড্রিঙ্কস করছি না, এমন এমন আমরা চেক করলে পারেন। হ্যাঁ, আমরা কইতাছে যে তোমরা মেশিনে চেক করামু, এমন এমন সবই বুঝাইবো। আমি কইছি ঠিক আছে, মেশিনে চেক করান, কোনো অসুবিধা নেই। তারপর আমরা থেকে, আমার ভাইয়ের থেকে 2000 টাকা রাখা হয়েছে তারা। আমরা প্রুফ আছে, এইটা নয়, প্রুফটা দেয়া তো, গুগল পে প্রুফটা আমি দেখাই, কি নামে অফিসারটার নাম কি আসলো, যারা গুগল পে দেওয়া হয়েছে। এই হচ্ছে বিশ্রামগঞ্জ থানা। দাঁড়ান, আমরা দেখাইতেছে। তারপর এটা প্রুফটা দেখাইতেছে। তারপর আবার ড্রাইভারের থেকে 1000 টাকা চাওয়া হয়েছে। ড্রাইভারের গাড়ি চড়াতে না বলে 1000 টাকা লাগে। তো ড্রাইভার কইছে আমার দ্বারা নাই, তাই মানে ককবরকে কইছে আমার দ্বারা টাকা নাই, আমি 300 টাকা বেশি দিয়ে পারতাম না, কারণ আমি এখন বাথরুম করতে গেছিলাম, কোনো মতো অপরাধ নাই, কারণ আমার বাথরুম এনি টাইম দরকার। আমরা বিশ্রামগঞ্জ বিউসির দ্বারা ইসলাম, বিউসি গেছি পরে এখন যে বিউসির ভিতরে সিসিটিভি চেক করা, বিশ্রামগঞ্জ সিসিটিভি চেক করা হয়, সিসিটিভিতে দেখতে পারবো যে আমরা গেছি কিনা বাথরুমে, আমার ড্রাইভারটা এসে, আমরা ড্রাইভারটা হ্যাঁ বাথরুমে গেছলো, বাথরুমে যাওয়ার পর দেখে এখানে তালা দেওয়াই না। তো আমরা কইছি যে একটু সামনে আগে দাঁড়াও, এখানে রাবার গাছ আছে, তুমি বাথরুম করতে পারবা, কোনো অসুবিধা নেই। তারপরে পুলিশে আমরা লগে হ্যারাসমেন্ট করছে, তোমরা দেখাই যে আমরা তে কত টাকা নেওয়া হয়েছে এখন পর্যন্ত। তারা আমরা উপরে অনেক ক্লেম করছে, আমরা অনেক কইছি, আমরা গাড়ি দুইটা আছি, আমরা কইছি থানাত যাবো, তারা তোমরা থানাতে আমরা তোমরা সেটেলমেন্ট করো। তোমরা দেখাইতেছি যে কত টাকা আমরা থেকে নেওয়া হয়েছে, 2000 টাকা নেওয়া হয়েছে, কি নামে নেওয়া হইতেছে আমরা কইতাছি। আমরা কোনো ড্রিঙ্কসে নাই, তোমরা হয়তো আমরা দেখতে পারতেছো ভিডিওর মধ্যে, আমার তারাও দেখতে পারতেছো, তারাও দেখতে পারতেছো। ভিডিও দেখতে, মানে ভিডিওর মধ্যে দেখলে তোমরা বুঝতে পারবা যে কেডা ড্রিঙ্কস করে রইছে বা কথাবার্তার মাধ্যমে তোমরা বুঝতে পারবা। এই দেখো, তারা আমরা থেকে 2000 টাকা নিছে। তোমরা আমি স্ক্রিনশটটা দিয়া দিমু আমার ভিডিওর মধ্যে। নাম রয়েছে বিবেকানন্দ দেববর্মা, ঠিক আছে? 2000 টাকা নিছে বিশ্রামগঞ্জ থানার, কইতারি না, সেকেন্ড ওসি হইতে পারে বা একজন, ঠিক আছে, একজন বড় একজন অফিসার আইসলো, কইতে পারি না তাই ওসি নাকি তা রাত্রেবেলা আমরা অন্ধকারে দেখতে পারছি না। তো আমরা অনেক ক্লেম করাইছে। এ জায়গাত যে গাড়ির ড্রাইভারটা এখানে আমরা অনেক ক্লেম করছে যে আমরা বলে দেখছে গাড়ির মধ্যে, আমরা কইছি আমরা গাড়ি চেক করো, তোমরা যদি কিচ্ছু পাও, তারা কিচ্ছু পাইছে না। তারপরে তো আমরা অনেক রকমের, বহুত রকমের ক্লেম করছে, তারা কইছে মেডিকেল করবে, আমরা কইছি ঠিক আছে আমরা মেডিকেল করাও, কোনো অসুবিধা নেই, আমরা যদি খাইয়া থাকি আমরা মেডিকেল করাও। তারা কইছে আবার গাড়ির জমকে উঠছি আমরা, তারা তারপর সেম কথা কইছে যে তোমরা আমরা লো সেটেলমেন্ট আইও। একজন মহিলা কনস্টেবল আছে, তাই কইতেছে তারা কি মুখ নাই নি কোয়ার, মানে তারা কিতা কইতে যাইতেছে যে আমরা টাকা দিতাম, টাকা দিয়ে সেরে লাইতাম। তারপর আমরা দেখুন, আমরা উদয়পুর মাতাবাড়িতে গেছি, আমরা রাত্র হইতেছে, কারণ আমরা বাড়ি যেতে রাত্র হইব। তা আমরা চাইতেছি না যে কোনো রকম ক্লেম করতে যাতে আমরা টাকা দিয়ে লাইছি। তো আমি ইডি মিডিয়ার মাধ্যমে জানাতে চাইতেছি যে বিশ্রামগঞ্জ থানার যে পুলিশরা আছে, তারা এরকম ভাবে মানুষের থেকে টাকা ক্লেম করতেছে, তারা নিজের গুগল পে, নিজস্ব গুগল পে, ঠিক আছে, আমারও জানা আছে যে যদি মদ খাইয়ে থাকে বা একজন ব্যক্তির মদ ক্যারি করণের, কদ্দুর মদ ক্যারি করণের যে মানে তার নিয়ম আছে, এটাও আমি জানি। এই ড্রাইভারটা জাস্ট সে বাথরুম করতে গেছিল, তারে হ্যারাসমেন্ট করা হয়েছে, তারও টাকা খোঁজা হয়েছে। প্লাস যেহেতু দেখেন আমরা এই গাড়িটা দিয়ে আইছি, আমরা একটা দায়িত্ব যে আমরা যেহেতু গাড়িটা দিয়েছি, হেও এর পেটের লেগে আইছি এই জায়গা। তো আমরা আইছি যেহেতু আমরা টাকাটা দিই না, দায়িত্ব আমরা কোনো দোষ নেই এই জায়গাতে। আমরা যদি মেডিকেল করাই, এখন আমরা মেডিকেল করাইতে পারবো, আমরা কইছি যে মেডিকেল করাইতে, তারা মেডিকেল করাইতে রাজি না। তারা কইছে যে তোমরা সেটেলমেন্ট আইও। তো বাকিটা আপনারা দেখেন, এই পোস্টটা যতটুকু পারেন আপনারা শেয়ার করেন, যে এটা মিডিয়ার মাধ্যমে ছড়াই দেন যে বিশ্রামগঞ্জ থানার পুলিশরা কি রকম রাত্রেবেলা তারা করতেছে, তারা নিজেরা টাকা নিতেছে জনগণের থেকে, কোনো ক্লেম ছাড়া, কোনো উইদাউট কোনো এনি প্রুফ। ঠিক আছে, তোমরা ভিডিওটা শেয়ার করে দিও।